সুস্থ থাকার ১০টি উপায়। মানসিকভাবে প্রশান্ত এবং শারীরিকভাবে সুস্থ থাকতে আপনি এই ১০টি উপায় অনুসরণ করতে পারেন। নিয়মিত পর্যাপ্ত ঘুম। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক ৭ থেকে ৮ ঘন্টা গভীর ঘুম প্রয়োজন। ঘুম ঠিক থাকলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে এবং সারাদিন মেজাজ ফুরফুরে থাকে। পুষ্টিকর খাবার ও পানি পান। ভাজা পোড়া বা অতিরিক্ত চিনিযুক্ত খাবার কমিয়ে খাদ্য তালিকায় শাকসবজি, ফলমূল এবং প্রোটিন রাখুন। শরীরকে আর্দ্র রাখতে এবং টক্সিন বের করে দিতে দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। শারীরিক পরিশ্রম বা ব্যায়াম। ব্যায়াম মানে জিমে যাওয়া নয়। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটাহাঁটি, যোগব্যায়াম বা মুক্ত হাতে ব্যায়াম করুন। এটি শরীরে এন্ডোরফিন অর্থাৎ খুশির হরমোন নিঃসরণ করে মানসিক চাপ কমায়। ডিজিটাল ডিটক্স বা স্মৃতি নিয়ন্ত্রণ। দিনের একটি নির্দিষ্ট সময় মোবাইল, ল্যাপটপ বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। সারাক্ষণ অন্যের জীবনের চাকচিক্য দেখলে নিজের মধ্যে অপূর্ণতা তৈরি হতে পারে, যা মানসিক অশান্তির কারণ। বর্তমান সময়ে বেঁচে থাকা বা মাইন্ডফুলনেস। অতীতের অনুশোচনা বা ভবিষ্যতের দুশ্চিন্তা আমাদের বর্তমানের আনন্দ কেড়ে নেয়। যা হারিয়ে গেছে তা নিয়ে না ভেবে এখন আপনার হাতে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। প্রিয়জনদের সাথে সময় কাটানো। মানুষ সামাজিক জীব, একাকিত্ব বিষণ্ণতা বাড়ায়, তাই পরিবার, বন্ধু বা ইতিবাচক মানুষের সাথে সময় কাটান। মনের কথা শেয়ার করলে মনের বোঝা হালকা হয়। নতুন কিছু শেখা বা শখের কাজ। প্রতিদিন অন্তত ১৫ থেকে ২০ মিনিট আপনার প্রিয় কোনো কাজ করুন। হতে পারে সেটা বই পড়া, বাগান করা, রান্না করা বা গান শোনা। নতুন কিছু শেখার চেষ্টা মস্তিষ্ককে সজীব রাখে। না বলতে শেখা। সব কাজে সবার মন রক্ষা করা সম্ভব নয়। নিজের সক্ষমতার বাইরে কোনো কাজের অনুরোধ এলে বিনয়ের সাথে না বলুন। এটি আপনাকে বাড়তি মানসিক চাপ ও বিরক্তি থেকে মুক্তি দেবে। কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এমন তিনটি জিনিসের কথা ভাবুন যার জন্য আপনি কৃতজ্ঞ। ছোট ছোট প্রাপ্তির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলে জীবনে ইতিবাচকতা বাড়ে। পর্যাপ্ত সূর্যালোক ও প্রকৃতি। ঘরের কোণে সারাদিন বসে না থেকে কিছুটা সময় রোদে কাটান। ভিটামিন ডি এবং প্রকৃতির সান্নিধ্য প্রাকৃতিকভাবেই মন ভালো রাখতে সাহায্য করে।
মানসিকভাবে প্রশান্ত এবং শারীরিকভাবে সুস্থ থাকতে আপনি এই 10টি উপায় অনুসরণ করতে পারেন। নিয়মিত পর্যাপ্ত ঘুম। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম প্রয়োজন। ঘুম ঠিক থাকলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে এবং সারাদিন মেজাজ ফুরফুরে থাকে। পুষ্টিকর খাবার ও পানি পান। ভাজা পোড়া বা অতিরিক্ত চিনিযুক্ত খাবার কমিয়ে খাদ্য তালিকায় শাকসবজি, ফলমূল এবং প্রোটিন রাখুন। শরীরকে আর্দ্র রাখতে এবং টক্সিন বের করে দিতে দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। শারীরিক পরিশ্রম বা ব্যায়াম। ব্যায়াম মানে জিমে যাওয়া নয়। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটাহাঁটি, যোগব্যায়াম বা মুক্ত হাতে ব্যায়াম করুন। এটি শরীরে এন্ডোরফিন অর্থাৎ খুশির হরমোন নিঃসরণ করে মানসিক চাপ কমায়। ডিজিটাল ডিটক্স বা স্মৃতি নিয়ন্ত্রণ। দিনের একটি নির্দিষ্ট সময় মোবাইল, ল্যাপটপ বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। সারাক্ষণ অন্যের জীবনের চাকচিক্য দেখলে নিজের মধ্যে অপূর্ণতা তৈরি হতে পারে, যা মানসিক অশান্তির কারণ। বর্তমান সময়ে বেঁচে থাকা বা মাইন্ডফুলনেস। অতীতের অনুশোচনা বা ভবিষ্যতের দুশ্চিন্তা আমাদের বর্তমানের আনন্দ কেড়ে নেয়। যা হারিয়ে গেছে তা নিয়ে না ভেবে এখন আপনার হাতে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। প্রিয়জনদের সাথে সময় কাটানো। মানুষ সামাজিক জীব, একাকিত্ব বিষণ্ণতা বাড়ায়, তাই পরিবার, বন্ধু বা ইতিবাচক মানুষের সাথে সময় কাটান। মনের কথা শেয়ার করলে মনের বোঝা হালকা হয়। নতুন কিছু শেখা বা শখের কাজ। প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট আপনার প্রিয় কোনো কাজ করুন। হতে পারে সেটা বই পড়া, বাগান করা, রান্না করা বা গান শোনা। নতুন কিছু শেখার চেষ্টা মস্তিষ্ককে সজীব রাখে। না বলতে শেখা। সব কাজে সবার মন রক্ষা করা সম্ভব নয়। নিজের সক্ষমতার বাইরে কোনো কাজের অনুরোধ এলে বিনয়ের সাথে না বলুন। এটি আপনাকে বাড়তি মানসিক চাপ ও বিরক্তি থেকে মুক্তি দেবে। কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এমন তিনটি জিনিসের কথা ভাবুন যার জন্য আপনি কৃতজ্ঞ। ছোট ছোট প্রাপ্তির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলে জীবনে ইতিবাচকতা বাড়ে। পর্যাপ্ত সূর্যালোক ও প্রকৃতি। ঘরের কোণে সারাদিন বসে না থেকে কিছুটা সময় রোদে কাটান। ভিটামিন ডি এবং প্রকৃতির সান্নিধ্য প্রাকৃতিকভাবেই মন ভালো রাখতে সাহায্য করে। একটি ছোট্ট টিপস, আপনি এই 10টি বিষয় একদিনে শুরু করা কঠিন হতে পারে। আপনি কি চান আমি আপনাকে একটি সাপ্তাহিক রুটিন তৈরি করে দিই, যা দিয়ে আপনি এই অভ্যাসগুলো শুরু করতে পারবেন?
লাইক, শেয়ার এবং ফলো করুন।